শাহিদ চৌধুরী, উজ্জ্বল ভগত স্যারের অ্যাসিস্ট্যান্ট। আপনাদের সামনে আমি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আপনারা বিভিন্ন ডাক্তারের কাছে আপনারা ডাক্তার দেখাতে যান, প্রেসক্রিপশন আপনারা হাতে পান, কিন্তু আপনারা বুঝতে পারেন না কোন ওষুধটা কখন খেতে হবে, তার ডোজ কেমন, সেই জিনিসটা আপনাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। শাহিদ চৌধুরী চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। শাহিদ চৌধুরী ফেসবুক থেকে আপনাদেরকে এবার আমি বোঝাচ্ছি, আপনারা এবার সবাই মনোযোগ দিয়ে শুনবেন। প্রেসক্রিপশনের ফন্ডে যেটা লেখা থাকে আর এক্স, যেটা আর এক্স লেখা থাকে, এটার মানে কিন্তু সবাই ভাবে যে আর এক্স লেখা থাকে কেন, এটা কিন্তু সবার মাঝেই প্রশ্ন থেকেই থাকে, কোশ্চেন মার্ক কিন্তু থেকেই কোশ্চেন মার্ক কিন্তু থেকে যায়। এটার মানে কিন্তু প্রেসক্রিপশন। এবার N O N non, non মানে না, ওকে। টি এ বি লেখা থাকে, অন্য কোনো ডাক্তাররা টি লিখে, আবার কোনো কোনো ডাক্তাররা পুরোটাই লেখে, টি এ বি পুরোটাই লেখে। এইটার মানে কিন্তু হচ্ছে ট্যাবলেট, মনে রাখবেন। সিএপি, কোনো ডাক্তাররা সি লিখে ওষুধের নামটা লিখে, বা কোনো ডাক্তারবাবু সিএপি মানে ক্যাপসুলটা লিখে। S Y, S Y P এটার মানে হচ্ছে সিরাপ, ওকে। আইএনজে মানে হচ্ছে ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটাও সবার মাঝে কোশ্চিন কিন্তু কোশ্চিন মার্ক কিন্তু থেকেই থাকে, কেননা কোন ইঞ্জেকশনটা কোথায় করতে হবে, কি মাসালে করতে হবে না ভেনে করতে হবে, এই কোশ্চেনটা কিন্তু সবারই থাকে। তার জন্য আপনাদেরকে পাতি ভাষায় আপনাদেরকে বোঝাতে চলেছি আমি। আইভি যদি লেখা থাকে কোন ইঞ্জেকশন, কিন্তু এটাই কিন্তু শিরায় কিন্তু করা একদম জরুরি। যদি এই ইঞ্জেকশনটা মাসালে করে, কোনো কোনো পেশেন্টের সেই মাসালটা ফুলে যায় বা দড়কচে হয়ে যায়, সেই জায়গায় আবার আইস প্যাক লাগাতে হয়। এবং I am এটা কিন্তু মাংসে পেশিতে বা মাংসে মাংসে আপনারা যে কোনো জায়গায় করতে পারবেন। I sorry O I N T এটা হচ্ছে অয়েনমেন্ট, এটা হচ্ছে বলা হয় এটা মলম, এটাকে শর্টকাটে সবাই লিখেছে, এটা হচ্ছে মলম। সি আর ও এটা রোগীর সমস্যা, ডাক্তারবাবুরা প্রেসক্রিপশনে আন্ডারলাইন করে রেখে থাকে। সিও মানে রোগীর সমস্যা। ও আর ই এ পর্যবেক্ষিত তথ্য। এইচ এক্স এটা পূর্বের সমস্যা, আপনি ডাক্তারবাবুকে দেখানোর পরে যে বাঁ দিকে লেখা থাকে যে কতদিন আগে থেকে সমস্যা, কি সমস্যা, সব কিছু এখানে লেখা থাকে। আর এস আর এক্স এটা কি কি লক্ষণ আপনার ছিল। আমরা চলে যাই ওপরে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডি এক্স যেটা লেখা আছে আপনার কি কি রোগ, ওকে। ডাক্তারবাবুরা লেখা থাকে যে বিপি লেখা থাকে, এটার মানে হচ্ছে ব্লাড প্রেশার। এই বি আর পি যেটা লেখা থাকে, ধরুন কারোর হান্ড্রেড বাই এইট্টি এরকম থেকে, এটার মানে হচ্ছে কিন্তু ব্লাড প্রেশার। আর এইচ আর আর এটা না, এটার মানে হচ্ছে হার্ট রেট। আর পি আর আর মানে পালস রেট।
আর টি লেখা থাকে, টি মানে হচ্ছে তাপমাত্রা, এটা সবাই জানেন মোটামুটি। এটাও একটা মনোযোগ দিয়ে শুনবেন, এটা হচ্ছে এই বিএসএফ, এটা কিন্তু অনেকজনে বলে বিএসএফ মানে হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স, সবাই এটাও মনে মনে ভাবে, কিন্তু এটার মানে হচ্ছে ব্লাড সুগার ফাস্টিং। আবার লেখা থাকে এফবিএস, এরকমও লেখা থাকে সুগারে, হুম, খাওয়ার পরে। ইউএসজি মানে আলট্রাসোনোগ্রাফি, হ্যাঁ। এডিভি মানে পরামর্শ, এডিভি মানে হচ্ছে পরামর্শ। এবার এটা চলে যায়, আপনারা মনে রাখবেন এই যে ওডি লেখা আছে, ওডি মানে ট্যাবলেটের সময়, ওডি মানে একবার হয়, ওডি মানে একবার হয় ট্যাবলেটের সময়, ওষুধের সময়। কিন্তু ওডি এটা হচ্ছে একটা ড্রপ, কারোর চোখের সমস্যা যদি হয় এই ড্রপ আমরা ব্যবহার করি। ওডি মানে কিন্তু হচ্ছে ডান চোখ, এটা মনোযোগ দিয়ে দেখবেন, ওডি মানে খাওয়াবেন না কিন্তু, ওডি মানে হচ্ছে এই ড্রপ, ওডি মানে ডান চোখ, আর ও এস এটা কিন্তু বাম চোখ ইন্ডিকেট করছে। ওকে, এসি মানে খাবার আগে। আমরা চলে যাই সরাসরি ট্যাবলেটে। কোনো কোনো ডাক্তাররা লিখে বি ডি পি সি বা থ্রি ডেজ লিখে, মানে দিনে দুবার করে খাওয়ার পরে লিখে থাকে। কোনো কোনো ডাক্তাররা পিসি শুধু লিখে রাখে, হ্যাঁ পিসি মানে খাবার পরে। আবার কোনো কোনো ডাক্তার পিসিএম, একে এটা কিন্তু প্যারাসিটামল চলে যাচ্ছে আবার এটা, হ্যাঁ এটাও মনোযোগ দেখবেন। I N T মানে এটা কিন্তু খাবারের মধ্যে, আর এইচএস মানে শোবার সময়, আর এস এস ও এস এটা হচ্ছে প্রয়োজনে, প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী, মানে খুব গুরুত্বপূর্ণ সময়ে, খুব জরুরি সময়ে কিন্তু স্টার মার্ক ডাক্তারবাবুরা অনেক সময় করে রাখে ওষুধে, মানে খুব প্রয়োজন হলে এটা খাবেন। ওডি যেটা বলছিলাম, ওডি আর কিউডি, কোনো কোনো ডাক্তাররা ওডি লিখে, আবার কোনো কোনো ডাক্তাররা কিউডি লিখে, এটা কিন্তু দিনে একবার, ওডি মানে একবার। বিডি আবার কোনো কোনো ডাক্তাররা লিখে বিআইডি মানে এটা দিনে দুবার। টিডি কোনো কোনো ডাক্তাররা লেখে আবার টিআইডি, আবার কোনো কোনো ডাক্তার টিডিপিসি এরকমও লিখে থাকে, দিনে তিনবার খাবেন। কিউআইডি মানে দিনে চারবার। এটা একটা মনে শুনবেন, এটা হচ্ছে একটা ব্যাপার। সি এক্স আর মানে এটা চেস্ট এক্স রে, কিন্তু চেস্ট এক্স রের কী ভিউ সেটাও কিন্তু লেখা থাকে, সি এক্স আর লেখা থাকে। কোনো কোনো ডাক্তাররা এপি ভিউ, এপি ভিউ লিখে, আবার কেউ পিএ ভিউ দেখতে চায়। আর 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 এটার মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস। হ্যালো গাইজ, যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার কমেন্ট করবেন। শাহিদ চৌধুরীর পেজ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।